প্রকৃতির রঙে রাঙানো এক অদেখা জগৎ। সবাই এর নাম দিয়েছে বাংলাদেশের বুকে এক টুকরো কাশ্মীর। বর্তমান সময় ভ্রমণ পিপাসু মানুষদের মনে যেই জায়গাটি আলোড়ন তুলেছে তার নাম বাঁশখালী। চট্টগ্রামের উপকূল ছুঁয়ে থাকা এই উপজেলাটি তার বুকের ভেতর লুকিয়ে রেখেছে প্রকৃতির অমূল্য কিছু অদেখা রত্ন। এখানে রয়েছে প্রায় সাতত্রিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত, যেখানে ঢেউয়ের শব্দ যেন ক্লান্ত মনকে নতুন করে জাগিয়ে তোলে। আর অপরদিকে পাহাড়ের কোলে ছড়িয়ে আছে প্রায় সাতশো একর বিশাল বেলগাঁও চা বাগান। সবুজে ঢাকা এই পথ যেন আপনাকে টেনে নিয়ে যাবে অন্য এক জগতে। আরও রয়েছে বাঁশখালী ইকো পার্ক, যার সবচেয়ে বড় আকর্ষণ তার নীরবতা। দূরে পাখির ডাক, পাতার ফাঁকে বাতাসের মৃদু সুর আর প্রকৃতির অদেখা কোমলতা, এই সব মিলিয়ে বাঁশখালী আপনাদের দিবে এক স্বর্গীয় আশ্রয়। আজকের এই ভিডিওতে থাকবে বাঁশখালী কিভাবে যাবেন, কি কি ঘুরে দেখবেন, কত টাকাই বা খরচ হবে, বাঁশখালী সম্পর্কে আপনার মনে থাকা প্রতিটি প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। আজ আমি পথ দেখাবো আর আপনাদের চোখে দেখবেন বাঁশখালীর আসল সৌন্দর্য। আমাদের আজকের যাত্রাটি শুরু হচ্ছে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। বাঁশখালী যাওয়ার জন্য আমাদের সর্বপ্রথম যেতে হবে চট্টগ্রাম। এই যাত্রায় আমাদের বাজেট যেহেতু একটু কম, তাই আমরা বেছে নিয়েছি রাত এগারোটা পঁয়তাল্লিশের চট্টগ্রাম মেল ট্রেন। জনপ্রতি ভাড়া পড়বে মাত্র একশো চল্লিশ টাকা। তবে এই ট্রেনে সিট পেতে হলে প্রায় দুই ঘন্টা আগে স্টেশনে আসাটা উত্তম, অন্যথায় এই পুরো জার্নিটি দাঁড়িয়ে আপনাকে যেতে হতে পারে। তাছাড়াও আপনি চাইলে বাসেও যেতে পারেন। ঢাকা থেকে চট্টগ্রামের বাস ভাড়া শ্রেণীভেদে ছয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত রয়েছে। যাবার পথের এই সময়টুকু কখন যে পার হবে তা আপনি নিজেও বুঝতে পারবেন না। সকাল সাতটায় আমরা পৌঁছে যাই চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। রেল স্টেশনের কিছুটা সামনে থেকে জনপ্রতি পনেরো টাকায় লোকালে সিএনজিতে করে চলে যায় নতুন ব্রিজ, যা অনেকে শাহ আমানত সেতু নামেও চিনে।
বাঁশখালীগামী সকল বাস ছেড়ে যায় নতুন ব্রিজ থেকে। জনপ্রতি একশো টাকায় বাসে করে প্রায় ঘণ্টাখানিক জার্নি করে আমরা পৌঁছে যাই বাঁশখালীর চাঁদপুর বাজারে।
তো ফাইনালি কিন্তু আমরা নামলাম বাঁশখালীর যে চাঁদপুর বাজারটা আর কি, সেই চাঁদপুর বাজারে এসে নামলাম। আর এখান থেকে এখন সকালে নাস্তা শেষ করব।
বাঁশখালীর চাঁদপুর বাজারে খুব একটা ভালো খাবারের হোটেল নেই, তাই আমার সাজেশন থাকবে আপনারা চট্টগ্রাম থেকে সকালে নাস্তা সেরে আসবেন।
তো আমরা এই বাঁশখালীর চাঁদপুর বাজার থেকে একটা সিএনজি রিজার্ভ করে নিলাম সারাদিনের জন্য মাত্র বারোশো টাকার বিনিময়। আর এই সিএনজিতে করেই আমরা ঘুরে দেখবো এখানকার বেশ কিছু জনপ্রিয় স্পট।
মাত্র বারোশো টাকার বিনিময়ে সারাদিন আমাদের ঘুরিয়ে দেখাবে বাঁশখালীর বেশ কিছু জনপ্রিয় স্পট। আমরা সর্বপ্রথম রওনা হলাম চাঁদপুর বাজারের পাশেই অবস্থিত বেলগাঁও চা বাগান দেখার উদ্দেশ্যে। স্থানীয় এবং ঐতিহাসিক সূত্র মতে বাগানটি উনিশশো বারো সালে ইংরেজ শাসনকালেই প্রতিষ্ঠান করা হয়। বাগানটি একসময় কুণ্ড চা বাগান নামে পরিচিত ছিল, কারণ তখন এই চা বাগানের প্রতিষ্ঠাতা ছিল কুণ্ড সম্প্রদায়ের রায় বাহাদুর। এরপর সময়ের সঙ্গে মালিকানাও বদলে যায়। দুই হাজার তিন সালে ব্র্যাক এই চা বাগানের শেয়ার ক্রয় করে। পরবর্তীতে দুই হাজার পনেরো সাল থেকে এই বিশাল চা বাগানের ব্যবস্থাপনার দায়িত্ব নেয় সিটি গ্রুপ এবং বর্তমানে তাদের অধীনেই বাগানটি পরিচালিত হচ্ছে। প্রায় তিন হাজার চারশো বাহাত্তর একর জায়গা জুড়ে বিস্তৃত এই সবুজ সমারোহ আজ বাঁশখালীর অন্যতম জনপ্রিয় পর্যটন স্পট।
তো আমাদের সিএনজিটা কিন্তু আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে। আর এখন এই মাটির রাস্তা ধরেই কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। তো আমরা হচ্ছে এই রাস্তাটা ধরে একদম একটু উপরে গেলেই কিন্তু সেই চা বাগানগুলো দেখতে পারবেন। চট্টগ্রামে যে এরকম অসম্ভব সুন্দর চা বাগান রয়েছে তা হয়তো বা অনেকেরই অজানা। ডানে বামে যেই দিকেই তাকান না কেন সেই দিকেই শুধু চা বাগান আর চা বাগান। আমরা চা বাগান বলতেই মনে করি যে সিলেট, শ্রীমঙ্গল এই জায়গাগুলো। আপনারা যারা এই বাঁশখালীতে আসবেন, এই বাঁশখালী চা বাগান এসে আপনারা অবশ্যই ঘুরে যাবেন, একবার হলেও ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং এখানে আসলে আপনারা সুন্দর একটা শ্রীমঙ্গলের একটা ভাইব পাবেন, সিলেটের একটা ভাইব পাবেন।
বেলগাঁও চা বাগানের সৌন্দর্য দেখা শেষ করে আমাদের অপেক্ষাকৃত সিএনজিতে করে আমরা আবারও রওনা হলাম বাঁশখালী ইকো পার্ক দেখার উদ্দেশ্যে।
তো আমরা বাঁশখালী ইকো পার্কে যাওয়ার জন্য মনসুরিয়া বাজার থেকে ঠিক বাম দিকেই একটা রাস্তা গিয়েছে, সেই রাস্তার দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে আপনারা একদম গ্রামের একটা ফিল পাবেন। গ্রামের রাস্তা যেরকম হয় ঠিক আঁকাবাঁকা রাস্তা এবং চারপাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে যে রাস্তাগুলো যায় সেরকমই একটা কিন্তু ফিল পেয়ে যাবেন। সুন্দর সুন্দর বাজার পেয়ে যাবেন আর কি, একদম মনে হবে আপনি আপনাদের নিজেদের গ্রামে চলে আসছেন।
তো আমরা কিন্তু অনেকক্ষণ জার্নি করার পরে চলে আসলাম সেই বাঁশখালী ইকো পার্কের ঠিক সামনেই। এই যে দেখেন বাঁশখালী ইকো পার্ক আর কি, এটা কিন্তু মূলত ঢোকার গেট। আর এখানে কর্নারে রয়েছে একটা টিকিট কাউন্টার। তো চলুন যাই, এখন টিকিট কাটবো আমরা, টিকিট কেটে তারপরে ভিতরে ঢুকবো। আমরা কিন্তু জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিট মূল্যে এখানে প্রবেশ করলাম। আর আপনাদের যদি এক্সট্রা কোনো গাড়ি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আলাদা পার্কিং চার্জ দিতে হবে আর কি। যদি আপনারা যে গাড়িগুলো নিয়ে আসবেন বা যে বাহনগুলো নিয়ে আসবেন সেই বাহনের জন্য আপনাদেরকে আলাদা পার্কিংয়ের চার্জ দিতে হবে। এটা মনে করি খুব একটা বেশি বেশি হয়ে গেল আর কি। তো আমাদের এখন উঠতে হবে এইখানে, এখানে উপরে উঠলেই আর কি মূলত এখানকার যে পার্কের ভিউটা সেটা কিন্তু উপভোগ করা যাবে। তো চলুন যাই, এখান থেকে হেঁটে আমরা একটু উপরে উঠি।
বাঁশখালী ইকো পার্কটি দুই হাজার দুই সালে বন বিভাগের উদ্যোগে গড়ে ওঠে। পার্কের ভেতর নানা প্রজাতি গাছের পাশাপাশি অন্যান্য প্রাণী এবং বন্যজীবীদের জন্য একসময় উপযোগী ছিল। তবে কালের বিবর্তনে এখন তার দেখা মেলে না। তবে শীতকালে বিশেষ করে অতিথি পাখির আগমন ঘটে। পাখি দেখার জন্য হলেও এই পার্কটি আপনার গন্তব্য স্পট হতে পারে।
তো এখন আমি দাঁড়িয়ে আছি এই ঝুলন্ত ব্রিজের উপরে। তো এই ব্রিজটা আসলে একটু চিপা চাপা, আপনারা এখানে এসে এইরকম এখানকার প্রকৃতি দেখতে পারবেন এবং এখানে এসে খুব একটা সময় কাটিয়ে তারপরে কিন্তু এখান থেকে যেতে পারবেন। তো এখানে কিন্তু বেশ কয়েকটা সাইনবোর্ডে লেখা দেখলাম যে এখানে নাকি হাতি আছে। তো এখানকার মানুষের কাছে জিজ্ঞেস করলাম, তারা বললো যে লোকালয়ে নাকি হাতি খুব কম আসে, যে হাতিগুলো মূলত একদম ভিতরে থাকে। এই পার্কটা যেহেতু অনেক বড় একটা জায়গা জুড়ে বিস্তৃত, সেই ভিতরে যে পার্ক মানে ভিতরে যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু মূলত হাতি থাকে। আর এখানে লোকালয়ে খুব কম আসে। আর এখানে খুব একটা কিছু জায়গা দেখার একটা খুব একটা বেশি কিছু নাই। তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে তারপরে কিন্তু যাব হচ্ছে আজকের দিনে যে মূল আকর্ষণটা আর কি, যেটার জন্য আজকে এই বাঁশখালীতে আসা, সেখানে চলে যাব, যেটার নাম হচ্ছে মিনি কাশ্মীর অনেকে বলে থাকে। সেই মিনি কাশ্মীরে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। অনেকে বলে থাকে বাংলাদেশের নাগাল্যান্ড, আবার অনেকে বলে থাকে বাংলাদেশের মিনি কাশ্মীর। আসলে কতটা সুন্দর সেই জায়গাটা সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমাদের সিএনজি কিন্তু এখানে নামিয়ে দিয়েছে, আর আমাদেরকে এখন এখান থেকে হেঁটে এই রাস্তাটা দিয়ে যেতে হবে। সামনে গেলেই কিন্তু সেই মিনি কাশ্মীর যেটা সেটা। তো আপনারা কিন্তু মিনি কাশ্মীরে যাওয়ার পথে এই রাস্তাটা দিয়ে যখন যাবেন আর কি, তখন কিন্তু এখানে অসংখ্য পরিমাণে কৃষি ফলন আর কি দেখতে পাবেন আর কি, যেখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে আর কি, যেগুলো সিম গাছ রয়েছে, করলা গাছ রয়েছে এবং এখানে সামনে মিষ্টি কুমড়া গাছও রয়েছে। মানে এক একটা সবজি চাষ আর কি এখানে কিন্তু হয়ে থাকে। এখানকার স্থানীয় মানুষ যারা রয়েছে তারা কিন্তু এখানে করে থাকে। এবং তারই পাশাপাশি ওই পাশে হচ্ছে পানের বড় কিন্তু রয়েছে, মানে পানের যে চাষটা আর কি সেটাও কিন্তু এখানে হয়ে থাকে। আর আমাদেরকে মূলত যেতে হবে এখান থেকে একদম এই রাস্তা ধরে উঠে একদম এই পাহাড়ের উপরে উঠবো আমরা। সেই পাহাড়ে উঠলে কিন্তু সেই একদম পৌঁছে যাবো যেখানে এখানকার মানুষেরা যে নামটা দিয়েছিল সেই মিনি কাশ্মীর যে জায়গাটা সেখানে।
আলহামদুলিল্লাহ প্রায় পনেরো মিনিট হাঁটার পরে আমরা কিন্তু চলে আসছি সেই আমাদের গন্তব্যস্থানে। তো এখান থেকে আমরা সেই পাহাড়ে উঠবো আর কি। একটু পাহাড়ে উঠলেই সেই এখানকার যে সৌন্দর্যটা সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তো আমরা কিন্তু অনেকটা উঠে গেলাম আর কি এই পাহাড়ের অর্ধেকটায়। এই পাহাড়ের অর্ধেকে উঠলে কিন্তু এখানে একটা দোকান পাবেন আপনারা। তো এই দোকানে কিন্তু ঠান্ডা পানি টানি রয়েছে, আপনারা এখানে ঠান্ডা হয়ে তারপরে কিন্তু উঠতে পারেন। আমরা মূলত এখান থেকে আসলাম এই রাস্তা ধরে। অসম্ভব সুন্দর দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর হতে পারে তা আপনারা না দেখলে বিশ্বাস করা মুশকিল। দেখুন জাস্ট একটু মিডল পয়েন্টে উঠলাম, তাতেই এই সৌন্দর্য। জানি না আরও উপরে উঠলে কতই না সুন্দর। তো যাই হোক, আমরা এখন এইটা ধরে আরও উপরে উঠবো।
পাহাড় বেয়ে ওঠার সময় একটা জিনিস বারবার মনে হচ্ছিল, প্রকৃতি কখনো কখনো নিজের সৌন্দর্য এমনভাবে লুকিয়ে রাখে যেন তা খুঁজে পেতে হলে আপনাকে ভ্রমণ করতেই হবে। এখানে নেই কোনো শহরের শব্দ, নেই কোনো গাড়ির হর্ন, আছে শুধু বাতাসের দমকা হাওয়া। প্রকৃতি তার নিজের রূপে সাজিয়েছে শান্তময় দৃশ্য। বাঁশখালীর চম্বলের এই জায়গাটি এখন দেশের বিশাল আলোড়ন তৈরি করা নাম মিনি কাশ্মীর।
তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর ভিউ এখান থেকে উপভোগ করা যায়। মানে এইখানে আসলে আমার মনে পড়ে যে নাগাল্যান্ডে আসছি আর কি, ইন্ডিয়ার যে নাগাল্যান্ডটা সেখানে চলে আসছি। জানি না যদিও এই জায়গাটার নাম দিয়েছে স্থানীয়রা মিনি কাশ্মীর, জানি না কেন মিনি কাশ্মীর দিয়েছে। I think এই জায়গাটার নাম যদি নাগাল্যান্ড দিত তাহলে কিন্তু আমার মনে হয় বেশি সুন্দর হতো এবং মানানসই হতো আর কি। তো আপনারা কিন্তু এখানে আসলে খুব সুন্দর সময় কাটিয়ে আপনারা যেতে পারবেন। আপনাদের যদি কপাল ভালো থাকে তখন কিন্তু হাতিরও দেখা পেয়ে যেতে পারেন। এখানে কিন্তু বেশ কিছু বন্য প্রাণী রয়েছে, সেগুলোরও কিন্তু দেখা পেয়ে যেতে পারেন। ওই সাইডটাতে যদি যান তাহলে কিন্তু আপনারা দেখা পেয়ে যেতে পারেন। তো আমরা এখন আর বেশি সময় এখানে কাটাবো না, আমরা এখন চলে যাব একদম সমুদ্র সৈকতে। এখান থেকে একটা সুন্দর একটা সি বিচ পয়েন্ট রয়েছে, সেই সি বিচ পয়েন্টে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন যাই সেখানে।
মিনি কাশ্মীরে বেশি সময় অতিবাহিত না করে আমরা আবার রওনা হলাম বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত দেখার উদ্দেশ্যে।
কক্সবাজার, পতেঙ্গা কিংবা কুয়াকাটা সমুদ্র সৈকত ছাড়াও বাংলাদেশে বেশ কয়েকটি স্বল্প পরিচিতি সমুদ্র সৈকত রয়েছে। চট্টগ্রাম জেলা শহর থেকে প্রায় তেতাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত বাঁশখালী সমুদ্র সৈকত। বাঁশখালী সমুদ্র সৈকত কক্সবাজারের পরে বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র সৈকত। এটি সনুয়া, গান্ডামারা, সরল, বাহারছড়া, খানখানাবাদ উপকূল মিলিয়ে সর্বমোট সাতত্রিশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। পথ ফুরিয়ে যখন আমরা পৌঁছালাম উপকূলের শেষ সীমানায়, হঠাৎই মনে হলো আমি যেন আর একটা জগতে ঢুকে পড়েছি। চারদিক নিস্তব্ধতা, শুধু সমুদ্রের ঢেউগুলো দূর থেকে গোপন ভাষায় গল্প বলছে। এটাই বাঁশখালী সমুদ্র সৈকত, বাংলাদেশের সেই শান্ত উপকূল যেখানে সমুদ্র কখনো গর্জায় না, বরং আপনাকে আলতো করে ছুঁয়ে দেয়। সূর্য যখন ডুবে যেতে থাকে, বাঁশখালী সাগরের তীরে যেন রূপকথার আলোয় জ্বলে ওঠে। হঠাৎ করেই মনে হয় সমুদ্র হয়তো আজ শান্ত হয়ে শুধু আমার অপেক্ষায় ছিল। যে কেউ এখানে এলে বুঝবে বাঁশখালী সমুদ্র সৈকত শুধু একটি জায়গা নয়, এটা অনুভব করার মতো একটি জায়গা। আজকের ভিডিওটি কেমন লাগলো? বাঁশখালী সংক্রান্ত আপনার মনে থাকা যে কোনো প্রশ্ন চাইলেই কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দেওয়ার জন্য সদা প্রস্তুত। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।